কবরটা যদি সুন্দর করতে চাও তাহলে তোমাদের একটা লাইন লাগবে, একটা রাস্তা লাগবে। ওই রাস্তাটা হইল ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে ইমানদারগণ ইত্তাকুল্লাহ, আল্লাহু আকবার। হে ইমানদারগণ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমার আল্লাহ বেঈমানকে বলে নাই, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ কাফেরকে বলে নাই, আমার আল্লাহ ডাইরেক্ট বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ইমানদারগণ ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। জবানটা খুলে বলেন, আল্লাহকে ভয় করা দরকার আছে না নাই? তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ। সত্যবাদীর কি হয়ে যাও? একটু জোরে বলেন, সত্যবাদীর কি হয়ে যাও? কবরটাকে সুন্দর করতে হলে আল্লাহর ওলিদের সহবতের রশি ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা?